কিছু ভাগ্য আছে দোয়ার মাধ্যমে পরিবর্তন করা যায় এই ভাগ্যটার নাম হলো ঝুলন্ত ভাগ্য কিছু ভাগ্য আছে ঝুলন্ত এই ভাগ্যগুলো আল্লাহ ঝুলা রাখে আপনি যদি দোয়া করেন আল্লাহ চাইলে দোয়ার মাধ্যমে ওই ঝুলন্ত ভাগ্য পরিবর্তন করে দেয় তাহলে মানতের মাধ্যমে ভাগ্য পরিবর্তন হতে পারে না দোয়ার মাধ্যমে চেষ্টা করলে আল্লাহ খারাপ ভাগ্যটা পরিবর্তন করে ভালো ভাগ্যে রূপান্তরিত করতে পারে এটা কে পারেন বলেন আমি দোয়া করবো না বুঝবেন যে এই দোয়া করাটা আপনার ভাগ্যে লেখা নাই হজুর আমি দোয়া করি তো আমি ডেলি তাহলে আপনি বুঝবেন আপনার ভাগ্যে দোয়া করাটা লেখা আছে মাসাল্লাহ আপনি অনেক ভাগ্যবান মানুষ এই যে ডেলি দোয়া করতে পারেন এটা আপনার তবদির লেখা আপনি অনেক ভালো মানুষ দৈনিক দোয়া করতে পারেন যারা প্রতিদিন দোয়া করে যারা প্রতিদিন দোয়া করতে পারে ওলামায় কেরাম বলেন মুফতি আমিনী রহমদুল্লা মুখে আমি নিজেই শুনছি দোয়া যাদের অভ্যাসে পরিণত হয়ে যায় আসমানের খাজানা তাদের জন্য আল্লাহ খুলে দোয়ার অভ্যাস করেন রাতে অন্ধকারে সব বোমা যখন ওই সময় কে বলছে না নিশ্চিত হবে অবশ্যই হবে তোমার নিশ্চিত করছে ও মান্যত করো তো আদায় করতে হবে তো বাবা মা মানত করছে যদি করে মারা যায় এই মানত আপনার আদায় করতে হবে না তাআলা হবেন্লাহার বর্ণনা এবাদতের মান্ন যদি কেউ করে এবাদতের ক্ষেত্রে এই মানুত একটু লক্ষণ দেখেন মান্না দর আল্লাহ কেউ যদি মানত করে আমি আল্লাহাদ করবো তাহলে যেন আল্লাহকে করে নেয় মান্না দর আইয়া কেউ যদি মানত করে আমি আল্লাহ নাফর মানি আমি মাজারে খাসি দিমু আমি মাজারে গুরু দিমু বড় ব্যক্তি রে গুরু দিমু এটা হারাম আল্লাহ নুবি বলেন এই মানুত আদায় করা লাগবে না কি করা লাগবে না এটা কি করা লাগবে না না হুজুর আমার মন তো সায় দেয় না আমি মানব করছি ডিম ওই জায়গায় কি করবো যদি আপনার মন না আছে আমার কাছে নিয়ে আসেন আমি কয়ে দেবো কী করবো হুজুর নাকি আপনি খাইবেন আমি তো মনে করি আমার খাওয়াইলে ভালো হইব আপনি ওই জায়গায় মানব করছেন কেন হ্যাঁ উল্টা পাল্টা জায়গায় মরা ভিত্তির দেওয়া মানব করছেন আমি জিন্দা থাকতে আপনি মরা ভিত্তির দেওয়া মানব করলেন আর জিন্দা মানুষ খাইয়ে লাভ আছে আপনি মরা ভিত্তির দেওয়ার মানব করে কেমন কথা বলেন এতিমখানা নাই এতিমখানা মাদ্রাসা দেন হ্যাঁ কোনো মাজারের পাশে যদি এতিমখানা থাকে ওখানে দেন ওখানে আপনি মানত করে দেন ওই জায়গায় এটি মানুষরা খায় ওখানে আমি দিলাম সেখানে দেন আপনি কিন্তু আপনি কোনো মরা ব্যক্তির জন্য মানত করবেন এটা হারাম এটা না যায় কথা কি মনে মনে থাকবে সবার এটা হারাম এটা আদায় করা যাবে না করলেও আদায় করা যাবে না রসুল্লি করিম সাল্লা সাল্লামের সাহাবা আব্দুল্লাহ ইবিন আব্বাস বলেন কিছু মানুষ উল্টা পাল্টা মানত করে এইগুলোও করা যাবে না যেমন নবীজি দাঁড়ায় খোদ্া দিতেছে মসজিদের সব বসা একজন দাঁড়ায় রয়েছে নবীজি দাঁড়ায় খোদ্া দিতেছে মসজিদের সবাই কি একজন নবীজি ভাই ঘটনা কি ইজা হুয়া কায়ম আমি খুতবা দিয়ে দাঁড়ানো কেন সাহাবারা জবাব দেই ইয়া রাসূলুল্লাহ আল্লাহ নবী প্রশ্ন করলেন লোকটার নাম কি কয় হুজুর আবুল ইসরাঈল লোকটার নাম আবু ইসরাঈল আল্লাহ নবী বললেন বুঝলাম আমি খুতবা দেই সবাই বসাইলা কেন দাঁড়ানো এবার সাহাবারা বলে ইয়া রাসূলুল্লাহ লোকটা মানত করছে আইয়াকুমা ওয়া লা ইয়াকুদা আপনি খুতবা দেওয়ার সময় হে দাঁড়ায় থাকবো বসবে না মানত করছে হ্যাঁ আপনি খুতবা দিলে হে দাঁড়ায় থাকবে এই মানত করছে বসবে না শুধু তাই নয় ওয়ালা ইস্তাজিল্লা ইয়া লোকটা মানত করছে কোনোদিন গাছের ছায়ায় বসবে না খালি রুদ্রে থাকবে আরেকটা মানত করছে হুজুর ওয়ালা ইয়া তাকাল্লাম কথা বলবে না চুপচাপ আপনি যতই প্রশ্ন করবেন এটা চুপ থাকবে চার নাম্বার মান্নত ওয়া সর্বদা রোজা রাখবে এই মানত করছে আল্লাহর নবী বললেন সাহাবারা তাকে জানা দাও এক নাম্বার মান্নত এই যে উল্টা পাল্টা মানত করলো দাঁড়ায় থাকবে তারে বলো বসতে দুই নাম্বার গাছের ছায়া বসবে না তারে ক বসতে তিন নাম্বার কথা বলবে না এটা উল্টা পাল্টা তারে বলো তাড়াতাড়ি কথা বলতে হ্যাঁ চার নাম্বার মান এই যে রোজার মানত করছে কয়েকটা রোজা আদায় করতে বলো কারণ এটা এবাদতের মানত আর এবাদতের মানত আদায় করা লাগে ওই যে আগেই বললাম আল্লাহর এবাদতের মানত যদি কেউ করে নেয় ওই মানতটা আদায় করা লাগে যেহেতু রোজার মানত করছে আল্লাহর নবী বললেন রোজাটা আদায় করতে বলো আর কথা বলবে না এই মানত এটা উল্টা পাল্টা মানত বলো কথা বলতে গাছের ছায় বসবে না এটা একটা আন্দাজি মানত তারে বলো গাছের ছায় বসতে আর যে আমি কোদবাদি মুদারায় থাকবে এটাও একটা ফালতু মানত তাকে তাড়াতাড়ি বসার জন্য তাহলে পাল্টা মানত করা যাবে না মানত করতে হবে আল্লাহ এবাদতের ক্ষেত্রে হ্যাঁ মানত করা জরুরি কোনো বিষয় নয় যদি মানত করেন আদায় করা জরুরি হয়ে যায় কি বুঝে আসছে সবার মানত করলে আদায় করা জরুরি হয়ে যাবে যদি কেউ মানত করেন আর যদি মানত কেউ না করেন কোনো সমস্যা নাই কারণ মানতে আপনার ভাগ্য সামনেও যায় না পিছনেও আসে না দোয়ার মাধ্যমে ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেয় সেই জন্য আমরা মানত এটা আমাদের জরুরি বিষয় না যদি কেউ করে থাকেন আদায় করা লাগবে মা বাবার মানত থাকলে এই মানত পুরো করা লাগবে